বন্ধুরা, cricket খেলা কেনা পছন্দ করে, আর যদি কথা হয় cricket প্লেয়ারদের, তাহলে বাংলাদেশ সহ বেশ কিছু দেশে ক্রিকেটারদেরকে একজন বড় তারকা হিসাবে দেখা হয়। কিন্তু বন্ধুরা, এর মধ্যে কিছু মুসলিম cricket প্লেয়ার রয়েছে যারা সবসময় চর্চার বিষয় হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সেরা পাঁচজন মুসলিম ক্রিকেটার সম্পর্কে। এইসব cricket প্লেয়াররা তাদের ব্যাটিং এবং বোলিং স্টাইল দিয়ে পুরো পৃথিবীর মানুষের মন জয় করে ফেলেছে। তো লিস্টে কোন কোন মুসলিম প্লেয়ার রয়েছে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে রয়েছে সাকিব আল হাসান। সাকিবকে নিয়ে নতুন কিছু বলার নেই, কারণ সাকিব আল হাসান সম্পর্কে আমরা প্রায় সবাই জানি। এক কথায় তাকে বলা হয় বিশ্ব সেরা অলরাউন্ডার। কোটি কোটি বাংলাদেশি মানুষের আবেগ হচ্ছে সাকিব আল হাসান। বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান এবং সাকিব সবসময় বলে যে আমি মুসলিম হিসেবে গর্বিত। বাংলাদেশে সাকিবের জনপ্রিয়তা হবে নাই বা কেন? দলের কঠিন সময়ে একমাত্র ভরসাযোগ্য খেলোয়াড় হচ্ছে সাকিব আল হাসান। শুধুমাত্র বাংলাদেশে তার জনপ্রিয়তা রয়েছে এটি বললে কিন্তু ভুল হবে। সাকিবের জনপ্রিয়তা পুরো পৃথিবীব্যাপী। সাকিব শুধু বাংলাদেশের টুর্নামেন্টই নয়, ভারত সহ পৃথিবীর অন্যান্য দেশের cricket টুর্নামেন্টগুলো খেলে থাকে। সাকিব জন্মগ্রহণ করেছিল উনিশশো সাতাশি সালে বাংলাদেশের মাগুরা জেলায়। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। সাকিব আল হাসান প্রথম ডেবিউ করে দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে। এই পর্যন্ত সাকিব আল হাসান সেঞ্চুরি করেছে প্রায় পনেরো বার আর হাফ সেঞ্চুরি করেছে প্রায় পঁচাশি বার। আর সাকিব তার সারা জীবনে মোট উইকেট নিয়েছে প্রায় পাঁচশো সত্তরটি।
Dried out tears of sorrow.
এরপরে রয়েছে ইমরান তাহির। পৃথিবীর সেরা পাঁচজন মুসলিম ক্রিকেটারের লিস্টে ইমরান তাহির রয়েছে অন্যতম অবস্থানে। ইমরান তাহির জন্মগ্রহণ করেছিলেন পাকিস্তানে, কিন্তু তিনি সাউথ আফ্রিকাকে রিপ্রেজেন্ট করে। এখন আপনারা প্রশ্ন করতেই পারেন কেন ইমরান তাহির পাকিস্তান থেকে না খেলে সাউথ আফ্রিকা থেকে খেলে। আসলে পাকিস্তানের আন্ডার নাইনটিন টিম পর্যন্ত ইমরান তাহির খেলেছিলেন, কিন্তু তার উপর পর্যন্ত যেতে পারেনি, কারণ পাকিস্তান টিম তখন কোয়ালিটি স্পিনার খুঁজছিল। তাছাড়া পাকিস্তান টিমে আগে থেকেই অনেক স্পিনার ছিল, তাই তিনি প্রথমে ইংল্যান্ডে পাড়ি দিয়েছিলেন। ইংল্যান্ডে পাড়ি দেওয়ার পরে ইংল্যান্ড cricket টিমে তেমন একটা সুবিধা করতে পারেননি। তারপর তিনি চলে যান সোজা সাউথ আফ্রিকাতে। সাউথ আফ্রিকা টিমে তেমন দক্ষ স্পিনার ছিল না, আর সেখানে গিয়ে ডোমেস্টিক টুর্নামেন্ট খেলতে থাকে ইমরান তাহির। আর তার চমৎকার স্পিন বলের জন্য তাকে সাউথ আফ্রিকা টিমে জায়গা দেওয়া হয়। আর ইমরান তাহির কেমন স্পিন বল করে তা তো আপনারা সকলেই জানেন। ইমরান তাহির জন্মগ্রহণ করেছিলেন উনিশশো উনআশি সালে পাকিস্তানের লাহোরে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে তেতাল্লিশ বছর। তিনি প্রথম cricket এ ডেবিউ করেন দু হাজার এগারো সালে, আর তার প্রথম ম্যাচ ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। এ পর্যন্ত তিনি মোট উইকেট নিয়েছেন প্রায় তিনশোটি। আইপিএল এর মতো টুর্নামেন্টেও ইমরান তাহির বেশ ভালো পারফরমেন্স দেখিয়েছেন।
এরপরে রয়েছে হাশিম আমলা। হাশিম আমলাকে বলা হয় পৃথিবীর অন্যতম সেরা মুসলিম ক্রিকেটার। তার কথা বললে তিনি একজন অসাধারণ ব্যাটসম্যান। তার ব্যাটিং স্টাইল দিয়ে তিনি শুধু সাউথ আফ্রিকাই নয়, পুরো পৃথিবীর মানুষের মন জয় করে নিয়েছেন। হাশিম আমলার সম্পূর্ণ নাম হচ্ছে হাশিম মোহাম্মদ আমলা। হাশিম আমলা জন্মগ্রহণ করেছিল উনিশশো তিরাশি সালে সাউথ আফ্রিকার ডারবানে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে উনচল্লিশ বছর। হাশিম আমলা বলে থাকে তিনি কখনোই নেশা জাতীয় দ্রব্য কিংবা কোনো ধরনের স্মোকিং করেন না এবং তিনি কাউকে করতে উৎসাহিত করেন না, আর যারা এই হারাম কাজের সাথে জড়িত তাদের সাথে তিনি বন্ধুত্ব করেন না। হাশিম আমলার ক্যারিয়ারের কথা বললে এই পর্যন্ত তিনি সেঞ্চুরি করেছেন প্রায় ছাপ্পান্ন বার এবং হাফ সেঞ্চুরি করেছেন প্রায় নব্বই বার। কারা কারা হাশিম আমলার ফ্যান রয়েছেন তারা একটু কমেন্ট বক্সে জানান। তো এরপরে রয়েছে মঈন আলী। পৃথিবীর সেরা মুসলিম ক্রিকেটারদের মধ্যে মঈন আলীকে অন্যতম ধরা হয়। ইংল্যান্ডের একজন ভরসাযোগ্য অলরাউন্ডার হচ্ছে মঈন আলী। মঈন আলী জন্মগ্রহণ করেন উনিশশো সাতাশি সালে ইউনাইটেড কিংডমে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। আর তার সম্পত্তির কথা বললে cricket খেলে তিনি এই পর্যন্ত মোট আয় করেছেন প্রায় দশ মিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় মোটামুটি নব্বই কোটি টাকা। মঈন আলী ইন্টারন্যাশনাল cricket এ ডেবিউ করেন দু হাজার চোদ্দ সালে। মঈন আলী এই পর্যন্ত মোট সেঞ্চুরি করেছেন প্রায় নয় বার এবং হাফ সেঞ্চুরি করেছেন একুশ বার। তার বোলিংয়ের কথা বললে এই পর্যন্ত মঈন আলী প্রায় তিনশোটি উইকেট নিয়েছেন।
Tears of sorrow,
এরপরে রয়েছে মোহাম্মদ সামি। ভারতের একজন অভিজ্ঞ এবং ট্যালেন্টফুল বোলার হচ্ছে মোহাম্মদ সামি। মোহাম্মদ সামির ক্রিকেটার হয়ে ওঠার গল্প অনেক কঠিন ছিল। তিনি শুধু প্র্যাকটিস করতে যেতেন বাইশ কিলোমিটার পথ অতিক্রম করে। মোহাম্মদ সামি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো নব্বই সালে ইন্ডিয়াতে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে বত্রিশ বছর। তিনি প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেন দু হাজার তেরো সালে এবং তার প্রতিপক্ষ টিম ছিল পাকিস্তান। এই পর্যন্ত তিনি সর্বমোট উইকেট নিয়েছেন প্রায় তিনশো পঁয়তাল্লিশটি। তার সম্পত্তির কথা বললে বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় সাত মিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় মোটামুটি তেষট্টি কোটি টাকা। এরপরে রয়েছে রাশিদ খান। পৃথিবীর সেরা মুসলিম ক্রিকেটারের মধ্যে রাশিদ খানের নাম আসবে না এটা তো হতেই পারে না। আফগানিস্তানের অন্যতম সেরা খেলোয়াড় হচ্ছে রাশিদ খান। তিনি তার বোলিংয়ের ট্যালেন্ট দেখিয়ে পুরো পৃথিবীর মানুষের মন জয় করে নিয়েছেন এবং তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো আটানব্বই সালে আফগানিস্তানে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চব্বিশ বছর। রাশিদ খান প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেন দু হাজার পনেরো সালে এবং দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত মাত্র সাত বছরে তিনি cricket খেলে আয় করেছেন প্রায় পঞ্চাশ কোটি টাকার উপরে। তো বন্ধুরা, এইসব ক্রিকেটারের মধ্যে আপনি কোন মুসলিম ক্রিকেটারের ফ্যান তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের মধ্যে কারা কারা মুসলিম তারা একটু কমেন্ট বক্সে লাভ রিয়াক্ট দেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।